আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিনো ট্রাক, বাংলাদেশের আকিজ। এই গাড়িটি বাংলাদেশের ইম্পোর্টার। এই যে দেখতে পাচ্ছেন সিনো কোম্পানির সিনো ট্রাক। সিনো ট্রাক যারা চেনেন বা জানেন তাদেরকে বলতে হবে না, সিনো কোম্পানির ট্রাক খুবই ভালো। এই যে দেখেন এটি গাড়ির সামনের ডান পাশের কন্ডিশন, এটি ক্যাবিনের কন্ডিশন এবং সামনের এই যে চাকা, গাড়িতে 920 চাকা লাগানো রয়েছে। 6টি চাকাই গাড়িতে নতুন, চাকাগুলো লাগবে না গাড়িতে, চাকা ভালো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি বডি, গাড়িতে কিন্তু 19 ফিট বডি রয়েছে, 19 ফিট 5 ইঞ্চি বডি রয়েছে। এই যে দেখেন চ্যাসিসটা কিন্তু খুবই সুন্দর, ভালো ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চ্যাসিসে কোনো প্রকার ঝালা, খোলা কাটা, মার, অ্যাক্সিডেন্ট হিস্টোরি এগুলো কিন্তু কিছু নেই। আরেকটি দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে সিরাজগঞ্জ সদরে। গাড়িটি রয়েছে সিরাজগঞ্জ সদরে। এই যে দেখেন এটি গাড়ির ডান পাশের পেছনের চাকা। এই যে বডিটা দেখেন, অল বডি কিন্তু স্টিল, 19 ফিট 5 ইঞ্চি বডি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এবং গাড়ির পেছন সাইডটা দেখেন আপনারা। গাড়িটি 21-এর মডেল, 21-এর 7 মাসের রেজিস্ট্রেশন। গাড়ির সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে। এই গাড়িতে কোনো প্রকার কিস্তি নাই, ক্যাশ টাকায় বিক্রি হবে। আপনারা যারা ক্যাশ টাকার সিনো ট্রাক কিনবেন ভাবতেছেন, খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। সিনো কোম্পানির ট্রাক কিন্তু দর্শক আসলেই খুবই ভালো। এই যে দেখেন গাড়ির এটি পেছন সাইড, পেছনের কন্ডিশন। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack, truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। এবার গাড়ির বাম সাইডটা দেখেন, এই যে দেখেন এটি গাড়ির বাম সাইড, বাম পাশের কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি গাড়ির বাম সাইডের বডির সাইড, বডির কন্ডিশন। বডিটা খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে, ক্যাবিনটাও ভালো রয়েছে। এই যে দেখেন আপনারা বডিটা দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে সিরাজগঞ্জ সদরে। গাড়িটি 21-এর মডেল, 21-এর 7 মাসের রেজিস্ট্রেশন, কাগজ পেপারস সবগুলো ক্লিয়ার রয়েছে। গাড়িটির এই অবস্থায় মহাজন মূল্য দিয়েছে 16 লক্ষ টাকা ক্যাশ টাকায়। উনি 16 লক্ষ টাকা হলে বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, বেশি নাই। এবার গাড়ির বাম সাইডটা দেখেন এবং ক্যাবিনের ভেতরটা দেখেন। এই যে বাম সাইডের চাকা, এটি একটু ক্যাবিনের ভেতরে দেখেন, ভেতরের কন্ডিশনটা দেখেন। এই যে দেখেন দর্শক, এটি ক্যাবিনের ভেতরের কন্ডিশন। এই যে ক্যাবিনটা দেখেন, এটি কিন্তু ডাবল ক্যাবিনের গাড়ি। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন ড্যাশবোর্ড, এটি স্টিয়ারিং দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ডাবল ক্যাবিনের গাড়ি। তো দর্শক, এবার আপনাদেরকে একটু পুরো ক্যাবিনটা দেখানোর চেষ্টা করব।
এই যে দেখতে পাচ্ছেন, দেখেন ড্যাশবোর্ডটা কিন্তু ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে দেখেন আপনারা, এটি ক্যাবিনের সাইড, ক্যাবিনের সামনের কন্ডিশন, এটি ক্যাবিনের বাম সাইড এবং সামনের কন্ডিশনটা দেখেন ভালো রয়েছে। তো দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।